আপনাকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হবে। প্রতি কেজিতে 22 টাকা অতিরিক্ত পকেট কাটতেছেন ভোক্তার পকেট থেকে। কিয়ামত পর্যন্ত বিক্রি করতে থাকবে।
না।
আপনি বেশি কথা বলেন কেন? এই কোশ্চেনটা করে জাস্ট ওইটুকু উত্তর দেন, আপনি তো রাজ্যের উত্তর আমি নিব না।
আচ্ছা,
এই 1,60,000 টাকা কত বস্তা আলু বিক্রির টাকা তাকে দিয়েছেন? 22 টাকা কেজি প্রতি ওনার পকেটে ঢুকে যাচ্ছে। আপনি কি এটি লটারি পেয়েছেন?
আমার মালটা বিক্রি হইলে আমরা তুথা করি।
যদি ভাগ্যে লেগে যায়, এটা অ্যাকুরেট হিসাব দিতে হবে। 40 টাকা বিক্রি করেছেন, প্রমাণক দেন। জাহাঙ্গীর সাহেবকে পেমেন্ট দিয়েছেন 68 টাকা কেজি, আর উনি বিক্রি করতেছেন 61 থেকে 63 টাকা কেজি। বাকি টাকা আপনার বাবার সম্পদ বিক্রি করে দিয়েছেন, আপনারটা দিয়েছেন। আপনার ব্যবসা কি গোজামিল করতেছেন না ট্রান্সপারেন্ট ভাবে করছেন একটু বলেন তো।
এই
আপনি পক্ষপাতদুষ্ট মন্তব্য করিবেন না দয়া করে।
আমি স্যার মরে যাবো স্যার।
স্পষ্ট করে জানতে চাচ্ছি, এইটুকু শুধু বলেন যে জাহাঙ্গীর সাহেব হচ্ছে ব্যাপারী, আপনার কাছে আলু দিয়েছেন, আপনার দেওয়া তথ্য অনুযায়ী উনি 60 বস্তা আলু দিয়েছেন, প্রতি বস্তা থাকে 65 কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ, 65 কেজি,
আপনি তাকে পেমেন্ট দিয়েছেন দুই কিস্তিতে।
1,60,000।
গুড।
হ্যাঁ, এখন মাল এখন বলেন।
আমার তো শেষ হয়নি কোশ্চেন, আপনি বেশি কথা বলেন কেন? আমি যেই কোশ্চেনটা করি জাস্ট ওইটুকু উত্তর দেন, আপনি তো রাজ্যের উত্তর আমি নিব না।
আচ্ছা, কোন?
এখন আমি যেটি বুঝবো সেটি ওনার কেনা পড়েছে 41 টাকা, বিক্রি করছে 63 টাকা, প্রতি কেজিতে 22 টাকা অতিরিক্ত পকেট কাটতেছেন ভোক্তার পকেট থেকে। তার কোনো স্টেটমেন্ট নেই, তার কোনো কাগজপত্র কিচ্ছু নেই, এক এক সময় এক এক স্টেটমেন্ট দিয়েছেন, সবগুলো রেকর্ডেড। স্বীকার করেন বা না করেন, আপনার অপরাধ হয়েছে। আপনি কি বুঝতে পেরেছেন?
না, বুঝছি স্যার।
বুঝতে পেরেছেন? আপনাকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হবে।